অনেকে তো তোমার বয়সে ছেলেপেলেরা মাছ মাংস ছাড়া তো ভাত মুখেই তুলতে পারে না, তাহলে তুমি কেন এই পথে ধাবিত হচ্ছ ছোটবেলা থেকে? কারণ কি, এর কারণটা কি?
এর কারণে একমাত্র প্রেমানন্দ মহারাজ। আর আমি ছোটবেলা থেকে ব্রহ্মচর্য করার ইচ্ছা ছিল।
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
আচ্ছা, একটু আগে তুমি যে বললে তুমি তোমার পরিবারে শুধু একা একজনই নিরামিষ ভোজী, তাই তো? তোমার নাম কি?
কিষান।
তোমার বাড়ি কোথায়?
হাসনাবাদ আমলানি।
তোমার বাড়ি হচ্ছে হাসনাবাদ আমরাঙ্গি। আচ্ছা, তুমি যে একা নিরামিষ ভোজন করো সেটি কিভাবে করো তুমি?
হ্যাঁ। মানে?
এই যে তুমি একা যে নিরামিষটা খাও সেটি কিভাবে, তুমি নিজে রান্না করো নাকি?
হ্যাঁ। না, মা রান্না করে দেয় আলাদাভাবে, সব গ্যাস ট্যাস মুছে আলাদাভাবে রান্না করে দেয়।
আচ্ছা, মা গ্যাস ট্যাস মুছে আলাদাভাবে তোমাকে রান্না করে দেয়, মা তোমাকে নিরামিষ খেতে সহযোগিতা করে, তাই তো?
হ্যাঁ।
আর বাকি সময়টা এই যে হাসনাবাদের যে এখন জগন্নাথ রেস্টুরেন্ট, আজকে আমি তোমাকে সেখানে পেলাম, তুমি মাঝে মধ্যে এখান থেকে বিরিয়ানিও নিয়ে যাও, তাই তো? এই যে তোমার মধ্যে ছোটবেলা থেকে নিরামিষ খাওয়ার যে প্রবণতা, এটি আগ্রহ কেন হয়েছে, কেন তুমি খাচ্ছ নি?
এটা প্রেমানন্দ মহারাজের জন্য।
প্রেমানন্দ মহারাজের বিভিন্ন বক্তব্য শুনে তুমি অনুপ্রাণিত হয়েছে, তাই তো? তুমি গিয়েছো বৃন্দাবন কখনো?
হ্যাঁ।
আচ্ছা, ওনার সাথে দেখা হয়েছে তোমার?
ওনার সাথে দেখা হয়নি, মানে আমরা যেখানে ঘর ভাড়া ছিলাম তার পাশ দিয়ে উনি রোড শো করেন, কিন্তু আমরা জানতাম না বলে আর দেখা হয়নি।
আচ্ছা, তো এই নিরামিষ খাওয়ার পেছনে তুমি বলতে চাইছো তোমাকে অনুপ্রাণিত করেছেন প্রেমানন্দ মহারাজ, তাই তো? আর কি রিজন আছে? এবং অনেকে তো তোমার বয়সে ছেলেপেলেরা মাছ মাংস ছাড়া তো ভাত মুখেই তুলতে পারে না, তাহলে তুমি কেন এই পথে ধাবিত হচ্ছ ছোটবেলা থেকে? কারণ কি, এর কারণটা কি?
এর কারণে একমাত্র প্রেমানন্দ মহারাজ। আর আমি ছোটবেলা থেকে ব্রহ্মচর্য করার ইচ্ছা ছিল, কিন্তু ছোটবেলায় মা বাবা মানে মাছ মাংস খেতে দিত না, কারণ আমার শরীর রোগা ছিল, তাই সেই জন্য আমি এখন জেদ করে মানে নিজে থেকে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি বলতে চাইছো তুমি একেবারে জীবনের শেষ অবধি এই নিরামিষ ভোজন করে যাবে?
হ্যাঁ, যদি এরকম ভাবে সহযোগিতা পাই তাহলে অবশ্যই করবো।
কোনোভাবে তোমার মাছ মাংস খাওয়ার কোনো ইচ্ছা নেই? আচ্ছা, তো প্রেমানন্দ মহারাজ কিন্তু বৃন্দাবনে থাকেন, তিনি সবসময়।